হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু নতুন ভিডিও নিয়ে। এগুলো কি বুঝতে পারছো? এগুলো হচ্ছে বুট ডাল, বুট বিউলি, যেটাকে বলি কাঁচা বুট বিউলি। আমি নিয়েছিলাম আর কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কয়েক ঘন্টার জন্য ভেজানো দেখানো হয়নি, কিন্তু ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে। আমার হাতে সময় কম ছিল বলে গরম পানি দিয়ে ভিজিয়েছিলাম। এটা ভেজানো গরম পানি দিয়ে। এবার এটাকে আমি সেদ্ধ করব। আমি এখনও সেদ্ধ করি নাই, দেখছো কত শক্ত। এটা কেবল গরম পানি দিয়ে জাস্ট ভিজিয়ে নিয়েছি কয়েক ঘন্টা ধরে। যদি হাতে সময় কম থাকে তাহলে গরম পানি দিয়ে ভিজিয়ে নিলেই হবে। আমি গরম পানি দিয়ে এই প্রেশার কুকারে গরম পানি করেছি, তার মধ্যে কলাইটাকে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। এই বুট ডালটাকে ধুয়ে ভালো করে দিয়ে গরম পানিতে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর সেদ্ধ করে এটাকে আমি এবার সেদ্ধ করব। এখনও সেদ্ধ করা হয়নি। সময় 2 থেকে 3টা সিটি দিতে হবে। আর যদি কম ভেজে তাহলে এটাকে একটু আর একটা সিটি বাড়িয়ে দিতে হবে, খুব বেশি সিটি দিতে হবে না। এবার এদিকে আমি আর একটা পাত্র বসিয়ে দিচ্ছি। আর একটা পাত্র বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পাত্রটা গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আর তেল দেওয়া হয়ে তেলটা একটু গরম হয়ে আসলে এইদিকে আমি নিয়ে নেব ডিম। ডিম নিয়ে নিয়েছি এখানে তিনটে। তিনটে ডিম নেওয়ার পর এই তিনটে ডিমটাকে আমি ভেঙে নেব একটা অন্য পাত্রে। এই তিনটে ডিমকে আমি অন্য পাত্রে ভেঙে নিয়েছি। এবার তাতে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ডিমটাকে এবার আমি ফাটিয়ে নেব। ডিমটাকে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেওয়ার পর ওর চলে যাব আমি ওই যে তেল গরম আছে সেই তেল গরমের জায়গায়, সেখানে গিয়ে আমি ডিমটাকে ভেজে নেব। আর এই রান্নাটা সত্যি খুব নতুন, আর এই রান্নাটা খেতে খুব সবাই পছন্দ করে। এই রান্নাটা আমাদের বাড়িতে প্রায় হয়। এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। এবার তেলটা গরম হয়ে আসলে ডিমটাকে আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। আর এখানে কলাই সেদ্ধ করার সময় বলে রাখি, যদি কলাইটা ভেজেতে দেরি হয়ে যায় তাহলে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে নেবে। আর যদি তাও সময় না থাকে গরম পানি দিয়ে ভিজিয়ে কিন্তু ও প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দেবে। আর যদি কলাইটা না সেদ্ধ হয়, কাঁচা থাকে, তাহলে কিন্তু চারটে সিটি দিতে হবে। আর এখানে আমি একটা মশলা করে নিয়েছি, মশলাটাও তোমাদেরকে দেখানো হয়নি। এখানে হচ্ছে পোস্ত, পেঁয়াজ, লঙ্কা আর কাঁচা জিরে আমি বেটে নিয়েছি। আর এই দেখো কলাইটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম ফাটা ফাটা হয়ে গেছে। এরকমভাবেই কলাইটাকে সেদ্ধ করে নিতে হবে। কলাইগুলো যদি শক্ত হয়ে থাকে, এই বুট ডাল যদি শক্ত হয়ে থাকে, কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। আমি আজকে তো বুট ডালের তরকারি বানাচ্ছি, তাই বুট ডালটা ভালো করে সেদ্ধ হতে হবে। ভালো করে সেদ্ধ হলেই তরকারি কিন্তু খেতে ভালো লাগবে, না হলে এ তরকারি ভালো লাগবে না। এবার আমি রান্না করার জন্য গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার গ্যাসে একটা পাত্র বসানোর পর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল।
এবার সরিষার তেল দেওয়ার পর দিয়ে দেব সেই মশলা বেটে রাখাটা, পোস্ত বাটা রাখা, পোস্ত, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা জিরে। এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, এখানে শুধুই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্স করে বাটা আছে, আর তার সাথে অল্প কিছু কাঁচা জিরে আর শুধুই পোস্ত দেওয়া আছে। এবার এটাকে দিয়ে বাটি ধুয়ে কিছু পানি দিয়ে দিলাম, এটাকে এবার একটু কষিয়ে নেব। আর ততক্ষণে এদিকে যে সেদ্ধ করে রেখেছিলাম বিউলিগুলোকে, সেই বিউলির ডালগুলো সেদ্ধ করে রাখা পানিটাকে কিন্তু আমি ঝরিয়ে নিচ্ছি। সেই পানিটা আমি দেব না, সেই পানিটা দিলে টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে। তার জন্য এবার আমি দিয়ে দিলাম এখানে পোস্তর মধ্যে পানি ঝরিয়ে কলাইগুলোকে বা বুট ডালগুলোকে। এই বুট ডালগুলোকে পোস্তর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আগেও বলেছি, আবারও বলছি, পোস্তর তরকারি রান্না করার সময় নাড়াচাড়া করতে হবে, না হলে পোস্তর তরকারি লেগে যেতে পারে। পোস্তর তরকারি প্রায় লেগে যেতে থাকে, তলে ধরে যায়। তাই পোস্ত তরকারি রান্না করার সময় যেন নাড়াচাড়া করতে হবে একটু ভালো করে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে আমি আর কিছুই দেবো না, কারণ আর কোনো মশলা লাগবে না এই তরকারিটা। খুব অল্প মশলায় আর অল্প উপকরণে এত সুন্দর একটা তরকারি বানানো যায়, বা এই রেসিপি একবার যে খাবে বারবার সেই চাবে। এত সুন্দর যে বানানো যায়, না খেলে বা না দেখলে বুঝতে পারবে না। আমি বারবার নেড়ে নিচ্ছি। এবার আমি চলে যাব ডিমটার কাছে। ডিমটাকে ভেজে রেখে দিয়েছিলাম। এবার এই ডিমটাকে আমি ছোট ছোট করে পিস করে নেব। ডিমটাকে আমি হাত দিয়ে পিস করে নিচ্ছি, তোমরা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারো, তোমাদের যাতে ভালো লাগবে সেটাই করবে। আমি হাত দিয়ে ডিমটাকে ছোট ছোট পিস করে নিচ্ছি। আমি সব ডিমগুলোকে ছোট ছোট করে পিস করে আমি কেটে নেব। তারপর এগুলোকে কলাইয়ের মধ্যে দিয়ে দেব। কলাই ডিম পোস্ত খেতে অসাধারণ লাগে। আমাদের বাড়িতে যখন তরকারি না থাকে, মাছ মাংস যখন না থাকে, তখন কিন্তু এই ডিম কলাই পোস্ত প্রায়ই হয়ে থাকে। বাড়িতে এটা সবাই খায়, ছোট বড় সবাই খায়, সবাই খেয়ে খুব প্রশংসা করে। আর বাড়ির অন্যরা কেউ যদি খায়, তারা তো রেসিপিটা জানতে চায় তারা কীভাবে বানিয়েছি আমরা। আর তাদেরকে অনেকে বলেওছি, তারাও বানিয়েছে, তারাও খেয়ে বলেছে এই তরকারিটা নাকি খেতে খুব সুন্দর লাগে। তোমরাও একবার বানিও, দেখো তরকারিটা খেতে ভালো লাগছে না খারাপ লাগছে, তারপর আমাকে কমেন্টে জানিও। দেখো কথা বলতে বলতে ডিমগুলো যেন নেওয়া হয়ে গেছে, তাই না? কথা বলতে বলতে ডিমগুলো কখন যেন পিস করা হয়ে গেল বুঝতেই পারলাম না।
এবার এই পিস করে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব ওই যে ডাল পোস্ত রান্না করছি বা বুট ডালের যে পোস্তটা দিয়ে আগে আমি কষতে দিয়েছি, সেটাকে কিন্তু বারবার নাড়াচাড়া করছি এদিকে আমি কাটতে কাটতে। আমি এবার এই ডিম কেটে রাখাগুলোকে আমি ডালের তরকারিতে যখন ফুটতে শুরু করবে তখনই আমি দিয়ে দেব। ঠিক এরকম পর্যায়ে আসবে তখন দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে নেব। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই পর্যায়ে যদি পানি লাগে তাহলে পানি ব্যবহার করতে হবে, কেননা ডিমের মধ্যে যত পানি আছে সব পানি ডিম কিন্তু খেয়ে নেবে। তাই আমি আরও কিছু পানি দিয়ে দিলাম। তোমরা চাইলে যদি একটু ঝোল ঝোল রাখতে চাও তাহলে পানি দেবে, আর যদি ঝোল ঝোল না রাখতে চাও তাহলে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নয়। দেখো ডিম বুট ডাল পোস্ত কত সুন্দর রান্না হয়েছে। এরকমভাবে একবার তোমরা বানিয়ে দেখো, খেতে সত্যিই খুব মজার আর দেখতেও খুব সুন্দর। আর বাড়িতে অতিথি আসলে তাদের জন্য যদি একবার বানাও তারা খেয়ে প্রশংসাই করবে। টাটা বন্ধুরা, আমি আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো।